Hello friends, N S Education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। আজই আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেকেন্ড SLST অর্থাৎ দু হাজার পঁচিশের যে সেকেন্ড SLST মামলার ফাইনাল রায়দান কিন্তু হতে চলেছে কলকাতা হাইকোর্টে। তো এই মামলাটি ডেলি কোজ লিস্টে কত নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে এবং কার বেঞ্চে লিস্টেড রয়েছে সেটা আমরা অনস্ক্রিনে জেনে নেওয়ার চেষ্টা করব। আর এই দু হাজার ষোলো এবং দু হাজার পঁচিশ যে SLST নিয়োগ কি পৃথক হচ্ছে, তো আজকে আমরা কিছুটা হলেও তার ধারণা একটু নিয়ে নেওয়ার চেষ্টা করব। এবং এই মামলাটির জাজমেন্ট আজকে কখন শুরু হতে পারে, অর্থাৎ কোটা নাগাদ কিন্তু এই মামলাটির জাজমেন্ট শুরু হতে পারে বা হেয়ারিং শুরু হতে পারে, তা আমরা অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। তো তার এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তোমরা যারা এই মুহূর্তে অনস্ক্রিনে রয়েছো তাদেরকে NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে অনুরোধ করা হচ্ছে তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের এই ডকুমেন্টারি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক দেবে এবং তোমাদের নিজ নিজ মন্তব্য আমাদের কমেন্ট সেকশানে দেওয়ার চেষ্টা করবে। তো বেশি আর সময় অতিবাহিত না করে আমরা মেন মোদ্দা টপিকে চলে যাওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে অনস্ক্রিনে আমরা এই মুহূর্তে রয়েছি কলকাতা হাইকোর্টের ই কোর্সের সেগমেন্টে যে অ্যাফিলিয়েট সাইট রয়েছে সেখানে রয়েছে। তো আমরা আজকে সেকেন্ড SLST দু হাজার পঁচিশের যে কেস ডিটেলস সম্পর্কে পুরোপুরিভাবে জেনে নেওয়ার চেষ্টা করব অনস্ক্রিনে। এখানে দেওয়া রয়েছে অ্যাফিলিয়েট সাইট, কেস ডিটেলস দেখতে পাচ্ছ, কেস টাইপ দেওয়া রয়েছে মেট এবং যে ফাইলিং নাম্বার যেটা দেওয়া রয়েছে one zero double four slash two thousand twenty five, যার ফাইলিং ডেট দেওয়া রয়েছে nine seven two thousand twenty five, অর্থাৎ এই মাসেরই ন তারিখে কিন্তু ওটা ফাইল করা হয়েছে। এবং রেজিস্ট্রেশন নাম্বার তোমরা দেখতে পাচ্ছ one zero two four slash two thousand twenty five, যার রেজিস্ট্রেশন ডেট দেওয়া রয়েছে ন সাত দু হাজার পঁচিশ এবং সিএনআর নাম্বার দেওয়া রয়েছে। তো আজকে এই মামলাটির কিন্তু একটা ফাইনাল জাজমেন্ট দেওয়ার কথা, তো সেটা আমরা জানবো একটু পরে। আগে আমরা কেস স্টেটাসটা আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। এর যে কেস স্টেটাস যদি আমরা দেখি, এখানে তোমরা অনস্ক্রিনে যারা রয়েছো এই যে কেস স্টেটাস যদি আমরা দেখি, তো ফার্স্ট হিয়ারিং ডেট কবে ছিল? ইলেভেন্থ জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসের এগারো তারিখে। এবং নেক্সট হিয়ারিং ডেট ছিল সিক্সটিন্থ জুলাই, অর্থাৎ আজকেই কিন্তু রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের এই সেকেন্ড SLST মামলাটি কিন্তু উঠতে চলেছে। এবারে স্টেজ স্টেজ অফ কেস যেটা রয়েছে ফর জাজমেন্ট, জাজমেন্ট মোশনে রয়েছে এবং কোরাম কার কার বেঞ্চে রয়েছে, অনারেবল জাস্টিস সৌমেন সেন এবং অনারেবল জাস্টিস স্মিতা দাসদের বেঞ্চে, যেটা বেঞ্চ কি ডিভিশন বেঞ্চ রয়েছে। এবারে কোজ লিস্ট নেম তোমরা দেখতে পাচ্ছ যে ডেলি কোজ লিস্টে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে। তো এমতো অবস্থায় এই মামলাটি আজকে কখন উঠবে সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে জানিয়ে দেবো। তার আগে আরও কিছু ইন ডিটেলস রয়েছে সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে শেয়ার করতে চলেছি এই মুহূর্তে। তো পিটিশনার অ্যান্ড অ্যাডভোকেট যিনারা রয়েছেন, পিটিশনার তরফ থেকে রয়েছে সঞ্জয় কুমার দলয় অ্যান্ড অ্যানাদার, যার অ্যাডভোকেট রয়েছে সন্দীপ সূত্রধর, এবং রেসপন্ডেন্ট এবং অ্যাডভোকেট যে রয়েছে রেসপন্ডেন্ট রয়েছে State of West Bengal and others. এখানে দেখতে পাচ্ছ সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং Can file একটা পেন্ডিং অবস্থায় রয়েছে, যেটা হচ্ছে নৌ সাত দু হাজার পঁচিশে কিন্তু সাবমিট করা হয়েছে। এবার নেক্সট ডেট এগারো সাত দু হাজার পঁচিশেও দেওয়া হয়েছে এবং আইএ স্টেটাস অর্থাৎ ইনলাকিউটরি অ্যাপ্লিকেশন কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে। এই মামলাটি প্রথম এগারো তারিখ কিন্তু অ্যাডমিশন ফর অ্যাডমিশন অ্যাডমিশন মোডে কিন্তু হিয়ারিং হয়েছিল। সেই এগারো তারিখ কি ফিক্সড অ্যাপ্লিকেশান হয়েছে এবং চৌদ্দ তারিখের দিন ডেলি কোজ লিস্ট দেখতে পাচ্ছ, চৌদ্দ তারিখের দিন কি হয়েছে, ওটার কিছুটা হলেও হিয়ারিং হয়েছে। এবারে এখানে যে ওরাটা দেওয়া রয়েছে, ওরা ডিটেলস এগারো তারিখের এই সেকেন্ড এস এল এস টির ওরা ডিটেলস দেওয়া রয়েছে, ক্যাটাগরি ডিটেলস এটসেট্রা এটসেট্রা। এরপরে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব এই মামলাটি আমাদের ডেলি কোজ লিস্টে কত নাম্বার সিরিয়ালে লিস্টেড অবস্থায় রয়েছে, আমাদের যে ডেলি কোজ লিস্ট রয়েছে এবং কত নাম্বার কোর্টে লিস্টেড অবস্থায় রয়েছে এবং আজকে কোটা নাগাদ কিন্তু এই মামলাটি উঠতে চলেছে কলকাতা হাইকোর্টের সেই মুখ্য বেঞ্চে, সেটাও আমরা জেনে নেওয়ার চেষ্টা করব এই মুহূর্তে অনস্ক্রিনে। তো তার জন্য আমাদেরকে ডেলি কোজ লিস্টে দেখে নিতে হবে অনস্ক্রিনে। এই মুহূর্তে আমরা এই মুহূর্তে রয়েছি the high court at Kolkata, অর্থাৎ কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েট সাইটের ডেলি কোজ লিস্টে, যেটা হচ্ছে আজকের তারিখ অর্থাৎ ষোলো জুলাইয়ের তারিখ অর্থাৎ বুধবারের তারিখ। আমাদের এই মামলাটি মহামান্য হাইকোর্ট কোর্টরুম নাম্বার সিক্সটিনে কিন্তু আজকে ওঠার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ যে ডিভিশন বেঞ্চ রয়েছে তোমরা দেখতে পাচ্ছ অনারেবল জাস্টিস সৌমেন সেন এবং অনারেবল জাস্টিস স্মিতা দাস দে। এবারে আমাদের এই যে মামলাটি, এই মামলাটি রয়েছে ফর জাজমেন্ট মোশনে রয়েছে এবং ফর জাজমেন্ট মোশনে যদি আমরা প্রথম এটা আর এটাকে যদি বাদ দিই, এক দুই আর তিনকে যদি বাদ দিই, তাহলে প্রথম থেকে আমরা পেয়ে যাব চার পাঁচ থেকে পেয়ে যাব। যদিও আমাদের এই মামলাটি দেখতে পাচ্ছ এই যে চারে রয়েছে এবং পাঁচে রয়েছে, চারে যেটা রয়েছে Arunima Paul and others versus State of West Bengal and others, যেটা গোপা বিশ্বাস অ্যাডভোকেট গোপা বিশ্বাসের যে কেস সেটা কিন্তু রয়েছে এখানে দু হাজার ষোলো এবং মেট হাজার চব্বিশ slash two thousand twenty five Sanjay Kumar Doloi and another versus State of West Bengal and others, যেটা সন্দীপ সূত্রধর যিনি লড়ছেন। তো এখানে রয়েছে আরও রয়েছে ছয়ের কেস যদি আমরা দেখি, সেম হাজার পঁচিশ নতুন একটা case, Ujjwal Kumar Majhi and others versus State of West Bengal and others, Sakhawat Khandakar. এবারে সেভেন নাম্বারেও যদি তোমরা দেখতে পাও Bibek Payra and others versus State of West Bengal and others, same advocate. তো আমাদের এই মামলাটি আজকে কলকাতা হাইকোর্টে পোস্ট লাঞ্চ অর্থাৎ লাঞ্চ ব্রেকের পর অর্থাৎ দুপুর দুটোর সময় কিন্তু উঠতে চলেছে। আমরা আজকে কোর্টরুম নাম্বার সিক্সটিনের পুরো লাইভ ব্রডকাস্টিংটি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। তো যেহেতু আমাদের এই মামলাটি ফর জাজমেন্ট মোশনে রয়েছে এবং দুটো থেকে কিন্তু আমাদের এই মামলাটির কিন্তু হিয়ারিং হবে, তারপরে ফাইনাল একটা শুনানি দেবেন বা ফাইনাল একটা জাজমেন্ট যেটা আসবে দুই বিচারপতি দ্বয়দের দ্বারা ডিভিশন বেঞ্চের অনারেবল জাস্টিস সৌমেন সেন এবং অনারেবল জাস্টিস স্মিতা দাস দে। তো তোমাদেরকে তোমাদের প্রত্যেককে বলে দিই, তোমরা প্রত্যেকে ওই লাইভ টেলিকাস্টিংটি দেখবে আজকে আমাদের চ্যানেলে, বিশেষ করে এই নতুন slst অর্থাৎ সেকেন্ড slst দু হাজার পঁচিশ এবং ফার্স্ট slst দু হাজার ষোলোর মধ্যে যে লড়াইটা হবে আজকে সেটা তোমরা প্রত্যেকেই কিন্তু দেখবে। তো তোমাদেরকে একটা কথা বলে দিই, থাম্বনেলে আমরা আরও একটা জিনিস লিখে রেখেছিলাম যে দু হাজার ষোলো এবং দু হাজার পঁচিশ কি পৃথক হতে পারে, এই জিনিসটাকে, এই যে নিয়োগটাকে কি পৃথক হতে পারে। প্রথম যখন ফাইনাল জাজমেন্ট এসেছিলো, ফাইনাল জাজমেন্টের সপক্ষে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম ওনারা কিন্তু বলেছিলেন যে দু হাজার ষোলো সালের যে নিয়োগ প্রক্রিয়া ছিল সেই নিয়োগ প্রক্রিয়া অনুযায়ী কিন্তু এবারে যদি করা হয় বা এবারে যদি দু হাজার ষোলো সালের এসএলএসটিটা পুনরায়ভাবে যদি করানো হয় তাহলে কিন্তু সেই দু হাজার ষোলো সালের যে প্রক্রিয়া রয়েছে, যে মেমোরান্ডাম রয়েছে সেইটা মেনে কিন্তু করাতে হবে। আর বারে বারে রাজ্যের তরফ থেকে বারে বারে অবৈধদের জন্য বা টেইন্টেড টিচার্সের জন্য তাদের জন্য কিন্তু অনেকটাই ব্যবস্থা করা হচ্ছে। বারে বারে কলকাতা হাইকোর্টে, বারে বারে সুপ্রিম কোর্টে গিয়ে কিন্তু মামলা করা হচ্ছে, মামলা ক্রিয়েট করা হচ্ছে। তো আজকে সেই অবৈধ যারা রয়েছেন তাদেরকে পৃথক করারও একটা ব্যবস্থাপনা রয়েছে। তো আজকে আমাদের সেই ফাইনাল জাজমেন্টটির দিকে তাকিয়ে বসে থাকতে হবে এবং দেখতে হবে আজকে কি হতে পারে, কি জাজমেন্টটা আসতে পারে। তো সেটা আমরা লাইভ ব্রডকাস্টিং করাবো, তাছাড়া অর্ডার কপিও আসবে, অর্ডার কপি এলে অবশ্যই তোমরা দেখতে পাবে। তো তোমরা প্রত্যেকেই আজকে কিন্তু দেখতে থাকো সরাসরি লাইভ ব্রডকাস্টিংটি কলকাতা হাইকোর্টের কোর্টরুম নাম্বার ষোলো থেকে, যেটা আমরা আমাদের NSG EDUCATION YouTube চ্যানেলে করিয়ে থাকবো আজকে, সাধারণত এই slst দু হাজার পঁচিশ এবং দু হাজার ষোলো সালের মামলাকে কেন্দ্র করে। তো আজকে এই পর্যন্ত। যদি আমাদের এই ডকুমেন্টারি ভিডিওটি ভালো লেগে থাকে প্রত্যেকের, তাহলে তোমাদের প্রত্যেককে বলবো একটু লাইক করবে। যদি তোমাদের নিজ নিজ কোনোরকমভাবে কোনো মন্তব্য দেওয়ার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিও যে ডিসক্রিপশানে যে কমেন্ট সেকশন রয়েছে সেখানে অবশ্যই তোমরা প্রত্যেকে তোমাদের নিজ নিজ কমেন্ট দিতে পারো। এবং যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা তোমাদের নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দিও। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.